নাম হলো খ্রিস্টান ধর্মাবলম্বী, দুশো দশ কোটি পার হয়ে গেছে। কিন্তু সমীক্ষকগণ আপনার সমীক্ষা করে বলেছে দু হাজার চল্লিশ সালে এক নম্বরে যে জনসংখ্যাটা বাড়বে ওই সংখ্যার বলে হ্যাঁ ধর্মাবলম্বীটার নাম হবে ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। এক নম্বরে পৃথিবীর জমিনে এরা আপনার দাঁড়িয়ে যাবে, এটা আমি শুধু বলিনি, আজ থেকে আপনার ইতিহাস উঠান। আমার মুসলমান ডক্টর মরিস বুকাইলি ওই জায়গায় আপনার বলে হয়েছে দাঁড়িয়ে কোরআন পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহর কোরআনের ভঙ্গ ধরতে পারলো না, আজও পারবে না। আজ থেকে পঁচিশ বছর আগের ইতিহাস বা চব্বিশ বছর আগের ইতিহাস, আপনি কলকাতার হাইকোর্টের প্রধান বিচারপতির নামটা শুনে থাকবেন, নাম হলো ম্যাডাম পদ্মা খাস থেকে। আল্লাহর কোরআনের ভঙ্গ ধরবার চেষ্টা করে কোরআনের বিপক্ষে স্লোগান দিয়েছিল, কেস করা হয়েছিল কোরআনের বিপক্ষে, কোরআন যেন পাবলিশ না হয়, কোরআন যেন প্রচার না হয়, কোরআন যেন মানুষের কাছে আপনার পৌঁছে না যায়। বলে কোরআন গেলে কি হবে, কোরআন যদি মানুষেরা পড়ে তাহলে আপনার মানুষ মুসলমান হয়ে যাবে, মুসলমানের জনসংখ্যা বেড়ে যাচ্ছে। আদম শুমারি অনুযায়ী দেখা যায় দু হাজার কুড়ি সালে আদম শুমারি অনুযায়ী পৃথিবীর আপনার সমীক্ষকগণ বলেছে মুসলমান প্রায় দুশো কোটি, দ্বিতীয় নাম্বার জায়গা দখল করেছে। আপনার পৃথিবীতে সবচাইতে আপনার জনসংখ্যায় যারা বেশি তার নাম হলো খ্রিস্টান ধর্মাবলম্বী, দুশো দশ কোটি পার হয়ে গেছে। কিন্তু সমীক্ষকগণ আপনার সমীক্ষা করে বলেছে দু হাজার চল্লিশ সালে এক নম্বরে যে জনসংখ্যাটা বাড়বে ওই সংখ্যার বলে হ্যাঁ ধর্মাবলম্বীটার নাম হবে ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। এক নম্বরে পৃথিবীর জমিনে এরা আপনার দাঁড়িয়ে যাবে, এটা আমি শুধু বলিনি, আজ থেকে আপনার ইতিহাস উঠাল, আপনার পিছনে চলে যান, আপনার আনুমানিক ভাবে একশো আঠারো বছর পিছনে চলে যান, অর্থাৎ উনিশশো পাঁচ সালে একটা গ্রন্থ রচনা হয়, গ্রন্থটির নাম জেনিউন ইসলাম, ভলিউম নাম্বার ওয়ান, পৃষ্ঠা নাম্বার উনসত্তর সত্তর। লেখকের নাম আপনার বলে হচ্ছে জর্জ বার্নার্ড শ। ইংরেজি সাহিত্যের উপরে বিশাল আপনার দক্ষতা অর্জন করেছিলেন, শেক্সপিয়ারের পরে যার জায়গাটা নাট্য সাহিত্যে প্রতিভা অর্জন করেছিলেন এই আপনার জর্জ বার্নার্ড শ। পৃথিবীর জমিনে জেনিউন নাম আপনার জেনিউন ইসলামের ভলিউম নাম্বার ওয়ানের মধ্যে বললেন, এ জগৎবাসীরা তোমরা শোনো, আমি তোমাদের কাছে ইসলাম সম্পর্কে একটা যুগান্তকারী মন্তব্য করি, একটা তোমাদের কাছে আইডিয়া দিই, একটা তোমাদের কাছে ধারণা দিই, আগামীতে তোমাদের পরবর্তীতে একশো বছর পরে কাজে লেগে যাবে। উনি কি বলেছিলেন বাবা পৃথিবীর জমিনে? উনি বলেছিলেন জগৎবাসীরা আপনার শুনে রেখে দাও, if any religion had the chance of ruling over England Europe within the next hundred year it can only be Islam. উনি বললেন জগৎবাসীরা আগামী একশো বছরের মধ্যে পৃথিবীর জমিনে যদি আপনার ইংল্যান্ডে শুধু নয় গোটা ইউরোপ মহাদেশে আধিপত্য বিস্তার যদি করতে পারে, ধর্মের প্রচার যদি করতে পারে, ধর্মের বিস্তার যদি করতে পারে, ওটা আপনার ইহুদি হবে না, নাসারা হবে না, চারাল হবে না, সাঁওতাল হবে না, আপনার বৌদ্ধ হবে না।
বৌদ্ধ হবে না, আপনার জৈন হবে না, খ্রিস্টান হবে না, হিন্দু হবে না, ওই ধর্মেরটার নাম হবে ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। আগামী একশো বছরের মধ্যে গোটা ইউরোপ মহাদেশে আপনার মসজিদের মধ্যে যে ধর্মটা আপনার নিয়ে আসবে, গোটা শাসন ক্ষমতা বিরাজ করবে, গোটা বিশ্বকে দখল করবে, ওই ধর্মটির নাম হবে ইসলাম। যে মুসলমান পৃথিবীর জমিনে সাড়ে সাতশো বছর থেকে পনেরোশো বছর রাজত্ব করলো, সেই মুসলমান যার লাঞ্ছিত, আজকে পদদলিত, আজকে অবহেলিত, আজকে আপনার লাঞ্ছিত, একটাই কারণ আল্লাহ থেকে বিমুখ হয়ে থাকার জন্য। আমার আল্লাহ পাক বলে, মান আরাদান যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা, বান্দা বান্দিরে আমার জিকির থেকে যখন সরে যাবে, আমার জিকির থেকে যখন আপনার বলে হাতে বিমুখ হবে, তখন তোমাদের জন্য সংকুচিত জীবন হবে। বর্তমানে তাই হয়েছে বাবা, মুসলমানদের সংকুচিত জীবন। কিন্তু বলার উদ্দেশ্য হলো, আপনার বলে হয়েছে পৃথিবীর জমিনে আপনার মুসলমানের জনসংখ্যাকে চীনের প্রাচীর দিয়ে রক্ষা করা যাবে না, চীনের প্রাচীর দিয়ে বন্ধ করা যাবে না। আপনার সম্ভব হবে না। আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে ধ্বংস করা যাবে না বাপ। তাই আপনার বলা হলো পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে ওই সমাজ আপনার জন্মাস, তিনি আপনার বলেছিলেন জগৎবাসীরা আমি তোমাদের কাছে যুগান্তবন্ত মন্তব্য করছে, পৃথিবীতে একমাত্র ইসলাম আপনার জন জনগণের দিক দিয়ে এক নাম্বার হয়ে দাঁড়িয়ে যাবে, আর গোটা বিশ্বকে এই ধর্মটা আপনার শাসন করবে। পৃথিবীর জমিনে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ম্যাডাম পদ্মা খাস্তিকি বলেছিলেন, কোরআন বন্ধ করে দেব। কোরআন বন্ধ করতে আপনার সম্ভব হবে? তদানীন্তন কালে কোনো মুসলমানকে কেসের বিপক্ষে লড়তে হয়নি, লড়েছিল যিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ম্যাডাম পদ্মা খাস্তিকির সাথে লড়েছিলেন কলকাতারই অধিবাসী, ক্যালকাটা ইউনিভার্সিটির স্বীকৃতিপ্রাপ্ত বাংলা সাহিত্যের ইতিহাসের লেখক, নাম হলো ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তিনার আপনার বলে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস পঞ্চম খণ্ডে লিপিবদ্ধ রয়েছে। উনি বলেছিলেন, জগৎবাসীরা তোমরা শুনে রেখে দাও, আপনার পৃথিবীর জমিনে একটাই গ্রন্থ আছে, তার বিরুদ্ধে সমালোচনা করা সম্ভব নয়, তার বিরুদ্ধে আপনার মামলা করা সম্ভব নয়, তাকে বন্ধ করা সম্ভব নয়, চীনের প্রাচীর দিয়ে বন্ধ হবে না। আপনার বলে হ্যাঁ ম্যাডাম বলেছিল না না বন্ধ করে দেব। অবশেষে তিনি বললেন আমি আড়াইশো তিনশো টাকা দিচ্ছে, কোরআন বস্তা আপনার কেনার পরে বস্তায় ভরে দেন। আপনার বলে হ্যাঁ রামায়ণ কিনেন, বস্তার ভিতরে ভরেন, মহাভারত বস্তায় ভরেন, গীতা বস্তায় ভরে, চারটা বেদ বস্তায় ভরে, কোরআন বস্তায় ভরে, ত্রিপিটক বস্তায় ভরেন, জিন্দা বস্তা বস্তায় ভরে, গ্রন্থ সাহেব ভরে, মুখ বাঁধার পরে হাওড়া ব্রিজে নিয়ে যান, জলাশয়ে নিমজ্জিত করেন, এক বছর সময় দেব, রামায়ণ তৈরি করো। ম্যাডাম বলল হবে না। কেন হবে না? রামায়ণের হাফেজ নাই। দুই বছর সময় দেব, মহাভারত তৈরি করো, সম্ভব হবে না।
এরও হাফেজ নাই। তিন বছর সময় দেব, আপনার বলে হচ্ছে গীতা তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ নাই। চার বছর সময় দেব, চারটা বেদ তৈরি করো, সম্ভব হবে না, চার বেদের হাফেজ নাই। পাঁচ বছর পাঁচ বছর সময় দেব, হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ নাম হলো তার পুরাণ, আঠারো খণ্ডে বিভক্ত, তৈরি করে দেখাও, সম্ভব হবে না, কারণ এরও হাফেজ নাই। ছয় বছর সময় দেব, ত্রিপিটক তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। সাত বছর সময় দেব, জিন্দাবেস্তা তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। আট বছর সময় দেব, গ্রন্থ সাহেব তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। ম্যাডামকে বলা হলো, এ ম্যাডাম, পৃথিবীতে আট বছর সময় নিয়ে যদি গ্রন্থ রচনা করা সম্ভব যদি না হয়, আট বছর লাগবে না, আট মাসের দরকার নাই, আট দিনের প্রয়োজন নাই, মাত্র আট ঘন্টা। মুসলমানের একটা ছেলে হাফেজে কোরআনকে যদি এক জায়গাতে আট ঘন্টা সময় দেওয়া হয়, আল্লাহর পবিত্র কোরআন সূরা ফাতিহার আলিফ লাম থেকে আপনার শুরু করে দেবে, সূরা নাসর সিন পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে আল্লাহর রেকর্ডিং করা কোরআন শুনিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ম্যাডাম পদ্মা খাস্তিগির জবান বন্ধ হয়ে গেছিল, দাঁতে কলম ধরে বলেছিল, বলে কেন? বলে কোরআন আপনার মুসলমানদের হৃদয়ে আল্লাহ রেকর্ডিং করে দিয়েছে, খোদাই করে আপনার লিপিবদ্ধ রয়েছে, কোরআন আপনার বন্ধ করা সম্ভব নয়। এই কোরআন আপনার এক জায়গায় দাঁড়িয়ে হাজার হাজার কোরআনের হাফেজ বেরিয়ে যাবে, কারণ আল্লাহ পাক বলে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে আর কোরআনের সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বল সুবহানাল্লাহ। ঠিক অনুরূপ ভাবে রাসূলুল্লাহর দায়িত্ব আল্লাহ পাক নিয়েছে, রাসূলুল্লাহর মান ইজ্জতকে কেউ কমাতে পারবে না। ওয়া রাফানা লাকা যিকরাক হাবিব, আমি আল্লাহ পাক আপনার মর্যাদাকে আমি আল্লাহ উঁচু করেছে। পৃথিবীর জমিনে হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ পুরাণ, এটা আঠারো খণ্ডে বিভক্ত। একটার নাম ব্রহ্ম পুরাণ, একটার নাম পদ্ম পুরাণ, একটার নাম শিব পুরাণ, একটার নাম লিঙ্গ, একটার নাম রবা, একটার নাম ব্রহ্ম, একটার নাম ব্রহ্ম বৈবর্ত, একটার নাম মৎস্য, একটার নাম মৎস্য মার্কণ্ডীয়, একটার নাম অগ্নি, একটার নাম লিঙ্গ, একটার নাম হলো রবা, একটার নাম বামন, একটার নাম কল্কি, একটার নাম হলো ভবিষ্যৎ। এই করে আঠারো খণ্ডে আপনার পুরাণ মানে প্রাচীন গ্রন্থ বাবা বিভক্ত। এই পৃথিবীর জমিনে আপনার এই গ্রন্থের ভিতরে একটা কল্কি পুরাণ আর ভবিষ্যৎ পুরাণে আল্লাহর নবীর ভূয়সী প্রশংসা করে পৃথিবীর মানুষদেরকে সজাগ করার জন্য ভারতবর্ষের মাটিতে দুইটি গরু এসেছিল। এক নাম মহামের নাম হচ্ছে গরু আপনার মন, একজনের নাম হলো গরু বেদব্যাস। এই দুইজন গুরু আপনার যুগান্তকারী মন্তব্য করে গেছে, তোমরা যতই চেষ্টা করো নবীর প্রশংসাকে মিটিয়ে দিব সম্ভব হবে না। কেন হবে না? আমি আগেই বলেছি তিনটি জিনিস পৃথিবী থেকে মুছা কারো দ্বারা সম্ভব আগেও হয়নি, এখনো হবে না। আগেও আপনার হয়নি, এখনো হচ্ছে না, আগামীতেও।
জোরে বলে হবে না। এই জন্য পৃথিবীতে তিনটি জিনিস ধ্বংস করতে পারবে না। কেন হবে না? আল্লাহ উপনিষদ সপ্তম পরিচ্ছেদ আপনার বলে হচ্ছে গুরু মনোবলী, আল্লাহ আপনার জগৎ বিখ্যাত মনোবলী হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসরিন্দ্র অল্লা যষ্টং ষষ্ঠং পরমাং পূর্ণং ব্রহ্মানঙ্গল্লম আল্লাহ রসুল্লাহ কং বরস আল্লাহ আল্লাহ আদল্লাং বুকমেকাং আল্লাহ বকম নির্ঘদকম। আমি আল্লাহ মহাইন্দ্রের ইন্দ্র, আমি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পরম পূর্ণ ব্রহ্মা, আমি আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য মাবুদ নয়। আর মোহাম্মদের সমতুল্য পৃথিবীর কোন মানুষ নাই। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে বড় আপনার বেদব্যাস আর বড় মন দুইজন হলো হিন্দুর ধর্মাবলম্বীদের মধ্যে সবচাইতে বড় তারা গুরু হিসাবে পৃথিবীর জমিনে আপনার বিবেচিত লাভ করেছে। এই লোকের মধ্যে আপনার গুরু মন বলল, জগৎবাসীরা তোমরা শুনে রেখে দাও, পৃথিবীতে আল্লাহর পরে যাইকে জায়গা দেওয়া হয়েছে উনি হলেন আল্লাহর প্রেরিত পয়গম্বর, উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর আপনার বলে হয়েছে স্পেশাল পাওয়ার আল্লাহ পাক তাকে দিয়েছে। ওর জাতীয় সঙ্গীতটা কেউ যদি একবার পাঠ করে আল্লাহর জান্নাত তার জন্য হালাল হয়ে যাবে। জাতীয় সঙ্গীতটা কি বাবা? আমরা যেটাকে কলমা বলি, কলমা বলি। আল্লাহর নবী বলেছে, জগৎবাসী না, লাকিনুকুম আপনার লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যু মুখে কেউ যদি পতি দেওয়া হয় কলমা পড়াও, কলমার তালকিন দাও। ইয়া রাসূলুল্লাহ, কলমা পড়ালে কি হবে? আল্লাহর নবী বললেন, ওরে আমার উম্মত উম্মাতানিরা, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তার জন্য জান্নাতের ব্যবস্থা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে জান্নাতে আপনার প্রবেশ করবে। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে এই আপনার মনে হয়েছে গরু মনে বলল, এ আমার ভক্ত বিন্দুরা, ওই কলমাটা একবার উচ্চারণ করো। অথর্বেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার নয় এর মধ্যে লেখা আছে, উনি আপনার বললেন শুনে রেখে দাও, মুহাম্মদ রকং বরস ইল্ললতি ইল্ললা, মুহাম্মদ ওই আল্লাহর রাসূল যে আল্লাহ ছাড়া অন্য কোন মাবুদ নাই। এক কিভাবে মুহাম্মদের আপনারা বলে হচ্ছে কলমা পড়বো আর কিভাবে আল্লাহকে পাবো বলে দাও। উনি আপনার যুগান্তকারী মন্তব্য করলেন। আপনার বলে হচ্ছে চারটা বেদের বহির্ভূত বেদ, ওই বেদটার নাম হলো উত্তরণ বেদ। পঞ্চাহি পঞ্চম পরিচ্ছেদের মধ্যে লেখা আছে। উনি বললেন, জগৎবাসী না, আপনার তোমরা শুনে রেখে দাও, লা ইলাহা হারতি পাবাম ইল্লা ইলাহা পরম পদমা জন্ম বৈকুণ্ঠ অপ ইনতিথি জপি মুহাম্মাদা। লা ইলাহা পড়লে জীবনের সংকট মাফ হয়ে যায়, ইল্লাল্লাহ পড়লে চরম সম্মানের অধিকারী হয়ে যায়। আর চিরতরে যদি স্বর্গে বাস করতে যাও, বিশ্ব নবীর নাম আর জপ জিকির কর।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাহাব মরা সোনার মদিনা। জোর হবে না? আর হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাহাব মরা সোনার মদিনা। আশায় আছে পয়সা যে নাই, নেই যে আমার কোন সফিনা। আশায় আছে সম্বল যে নাই, নেই যে আমার কোন সফিনা। থাকে তো যদি, থাকে তো যদি দুটি ডানা, ওড়ে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা, যাহাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে, লাগে পাক রব্বানা। জোরে বলুন আল্লাহুম্মা। কে না চায় মদিনায় মরণ? চাই না? ইচ্ছা করে না যেতে? ইচ্ছা করে না? হ্যাঁ, কার কার ইচ্ছা করে হাত উঠান তো। কই এতগুলো লোকের মধ্যে একজন? আরে ইচ্ছাটা রাখেন গো, যেতে আপনি পারবেন না আলাদা, ইচ্ছা রাখলেও নাকি বলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়োতে তার ভাইরা নিক্ষেপ করে, তো তিনাকে তো তাদের ভাষাতে গোলাম বলেছিল, যদিও নবীদেরকে গোলাম বলা শরীয়তে হারাম, বলা যাবে না। তো ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করতে নিয়ে গেল হয় মিশরের বাজারে। আর ওনার চেহারা আল্লাহ এত সুন্দর দিয়েছিল, ওনাকে ঢেকে রাখা হতো, চেহারা দেখলে খাবার পিপাসা সব দূর হয়ে যেত। তাই এক বুড়িমা ও ভিক্ষা শিক্ষা করে যা পেয়েছে তাই নিয়ে ছোট্ট পুটলা নিয়ে যাচ্ছে। তোকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাবি, তো বলছে ওই যে সুন্দর বালক সেই ইউসুফকে কিনতে যাব। তো লোকে জিজ্ঞাসা করছে এত বড় বড় পট্টলিকা বালা পয়সা বালা তারা কম্পিটিশন টিকতে পারছে না, তুমি যে এই আপনার বলা হচ্ছে থলিতে কয়েকটা টাকা নিয়ে কি করবে, মোকাবেলা করা সম্ভব? বলছে শোনো, আমি মোকাবেলা করতে পারবো না, কিন্তু ডাক একটা তো দিব, আর ওই ডাকে যেন আমার শামিল হয়ে যায় নামটা। কালকে আমাদের দিন আল্লাহকে বলবো, আল্লাহ তোমার পাইগাম্বার ইউসুফকে খরিদ করার জন্য আমিও গেছিলাম, আমিও ছিলাম। আপনার যেতে পারবেন না ওটা আলাদা, কিন্তু ইচ্ছা তো রাখেন না, মনটাও নাই। হ্যাঁ নাই তো মন মরা কেন? হ্যাঁ মন মরে তো লাভ নাই। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। ইমারণ দিয়া গো এ মদিনার মাটিতে লাগে পাক রব্বানা, মুখেতে দরদার সালামের নজরানা, মুখেতে দরদার সালামের নজরানা, নিয়ে যাব সোনার মদিনা, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আমার।